হুরাইরা, এই যে হুরাইরা। চিক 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 চিক। বেড়ে নিয়েছি, আমারটাই যে আর ওরটাই যে। আর এই যে টেবিলে থালা বাসন গতকাল কিছু ধুয়ে গিয়েছে। আজকের ভিডিওটা একটু দেরিতেই শেয়ার করলাম আপনাদের সাথে, কারণ একটু অসুস্থ ছিলাম সেজন্য। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। আশা করছি ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি গত ভিডিওতে দেখেছেন যে পায়ের জন্য ডাক্তার দেখিয়ে এসেছিলাম। তারপরে পরের দিন শুক্রবার ছিল, আব্বার বাসায় নিহারি রান্না করেছিল এবং আমাদেরকে আগে থেকে দাওয়াত দিয়ে রেখেছিল। পরেই তো সকালবেলায় এসে নিহারি খেলাম, মানে নাস্তা করলাম। পরে এই যে চা খেয়ে চলে গিয়েছিলাম আমার বাসায়, কারণ দুপুরবেলা আব্বার বাসার সবাইকে আমার বাসায় দাওয়াত দিয়েছিলাম। তো ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর ক্যাশনার সালাদ করেছিলাম দুপুরে। তারপরে সন্ধ্যার দিকে সবাই এই যে দেখেন পুরি খাচ্ছিল, জিলাপি খাচ্ছিল, আইসক্রিম খেয়েছে সবাই। এই তো তারপরে এই যে চা রান্না, চা চুলায় দিয়েছি, চা বানিয়ে চা দিব আর কি সবাইকে। আর অনেক মজা করতেছিল, কিন্তু আমি একটু অসুস্থ থাকায় সেভাবে আপনাদের সাথে ভিডিও করিনি আপনাদের জন্য। যা একটু যখন ভালো লেগেছে একটু একটু করে ভিডিও করছি, দেখতেই পাচ্ছেন যে ভিডিওগুলো কিন্তু অল্প অল্প। তো এই তো রাতেও আবার সবাই খেয়ে যেতে বলেছি, কারণ ভাবি আমার বাসায় ভাবিরা আসলে ভাবিরাও কাজ করে, তাই আমার ততটা কষ্ট হয় না। তো এখানে দুপুরে যে চিকেন ফ্রাই করেছিলাম সেটা ছিল, তো এটাকে রাতে ভেজে দিবে বলেছি সবাইকে ভেজে দিতে। আর চা তো হচ্ছে সন্ধ্যার জন্য, সাথে ভাত বড় পাতিলে, আর ডাল রান্না করেছি এক পাতিল বড় পাতিলে, এবং আলু ভর্তা করতেছি সবার জন্য। সাথে এই তো চিংড়ি মাছ দিয়ে দুন্দুলের তরকারি, করলা ভাজি যে করেছিলাম গতকাল সেগুলো ছিল, আর ডিম ভাজি করে দিয়েছি। এই তো সবাই একসাথে নিচে বসে খাওয়ার জন্য দেখেন বসে পড়েছে। আর এদিকে আমি ভাবির, এই যে আমার মেঝো ভাবির ছোট ভাইয়ের ছোট ছেলে, একটা মাত্র ছেলে, দুই মেয়ে এক ছেলে, তো তার সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আর এদিকে সবাই নিচে বসেছে, কারণ সবাই মিলে খাবে, মজা করতেছিল। আসলেই কিন্তু অনেক সুন্দর করে এই দিনটা কাটিয়েছি আর কি। আসসালামু আলাইকুম। এটা হলো মেহমানরা চলে গেছে গতকাল, তা আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, নাস্তা বানাচ্ছি, ভাত ভাজি করব, কারণ কালকে অনেক ভাত রান্না করা হয়েছিল, থেকে গিয়েছে, সেগুলো এখন সে ভাত এখন ভাজি করব। আর এদিকে আমার তো রান্নাঘরের কি অবস্থা দেখেন, আপা আসবে একটু পরে, এসে একটু গুছাই দিবে। খুবই খারাপ অবস্থা। এই যে এখানে তেল, চিকেন ভেজেছিলাম, সেই কতগুলো তেল, এখন এগুলো কি করব জানি না। ডাল রান্না করেছিলাম, এই যে ডাল রয়ে গেছে। খুবই খারাপ অবস্থা আমার রান্নাঘরের। তো রাতের বেলা তো অনেক রাতে ওরা গিয়েছে।
জানি না ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগবে, কারণ এই যে আমার রান্নাঘরে ওরা অনেক রাতে গিয়েছে, তো সেজন্য আর কোনো মতে সব কিছু আর কি ডাইনিং টেবিল গুছিয়ে টুছিয়ে রান্নাঘরে সব কিছু রেখে ঘর ঝাড়ু দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, বিছানা টিছানা সব কিছু পরিষ্কার করে। আর আর কি রান্নাঘরে কোনো কিছু ইয়ে করা হয়নি। তো এখন কোনো মতে পেঁয়াজ ডিম ভেজে ভাত ভাজি করে চা খেয়ে নাস্তাটা কমপ্লিট করি, তার মধ্যে যদি আপা আসে তারপর আর কি বাকি কাজগুলো করব। তারপরে আবার আমার একটা জায়গায় যাওয়ার কথা, যদি যাই তো দেখবেনই, তো দেখতে থাকুন। আর এই ভাতের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, সাথে একটু হলুদ আর লবণ দিব। ভিডিও না করলে ডিম ভাজি কত সুন্দর হয় দেখেন, আর যখন ভিডিও করতে যাই তখন এই ডিম ভাজিটা কেমন যেন হয়ে যায়। তো ভাত ভাজি কমপ্লিট, ডিমটাও ভেজে নিলাম, এখন চাটা বসিয়ে দিব। এই হলো নাস্তা বেড়ে নিয়েছি, আমারটাই যে আর ওরটাই যে। আর এই যে টেবিলে থালা বাসন গতকাল কিছু ধুয়ে গিয়েছিল আপা, সেগুলো আর কি রেখেছি, আর তো ধুবে আজকে আবার। রাতে ওরা সবাই খেয়ে গিয়েছিল, তো সেগুলো এলোমেলো হয়ে আছে। তো এই তো এখন নাস্তা করি। সবসময় তো গোছানো গোছানো দেখাই, আজকে নয় একটু এলোমেলোই দেখালাম। তো নাস্তা করি। আমার তো ভাত ভাজি ডিম ভাজি খুবই পছন্দ। আপনাদের সকালবেলা এরকম নাস্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার খুবই ভালো লাগে, কিন্তু সবসময় খাই না আর কি, মাঝে মধ্যে খাই, ভালো লাগে। নাস্তা শেষ করে এখন এই যে চা খাচ্ছি। সকালের এক কাপ চা কি যে লাগে জানি না, চা ছাড়া চলেই না। তা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সকালটা শেষ করলাম। নাস্তা খাওয়ার পরপরই কিছুক্ষণ পরেই আমরা বের হয়ে গিয়েছি। আমি বলেছিলাম যে আমি আর একটা জায়গায় যাওয়ার কথা, তো এই তো হুরাইরা আমার কুলে দেখতেই পাচ্ছেন। তো ভাবির ভাই, ভাবির ভাইয়ের বউ ওনারা চলে যাচ্ছে, তাই ওদেরকে আর কি দিয়ে আসতে যাচ্ছি এয়ারপোর্টে। তো এই তো মেহমানরা ছিল, ভালোই লেগেছিল। আব্বার বাসায় ছিল, আমি দুদিন গিয়েছিলাম। আর এই তো আমার বাসায় বেড়ায় গেল, সেটাও ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি হালকা পাতলা করে যতটুকু পেরেছি সেটা শেয়ার করেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।